আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যাদের রেডি মুরগি আছে তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ মুরগি বাজার কিন্তু প্রায় বাড়তি থেকে বাড়তি, মানে দুশো পঞ্চাশ টাকা যেখানে ছিল বাজারটা সেখানে কিন্তু দুইশো আশি প্লাস চলে গেছে আলহামদুলিল্লাহ সোনালি মুরগি বাজারটা। আজকেও কিন্তু দুশো আশি পঁচাশি এমন কেনা বেচা হচ্ছে বা নব্বই টাকার কাছাকাছি কেনা বেচা হচ্ছে। তো এটা যারা আমাদের এখন রেডি মুরগি বিক্রি করবো আমরা, তাদের কিন্তু তাদের জন্য একটা প্লাস পয়েন্ট এবং অনেক সুন্দর একটা মানে সুসংবাদ বলা যায়, কারণ কম টাকার বাচ্চা নেওয়া ছিল, এখন যারা বিক্রি করতেছে তারা কিন্তু পনেরো টাকা, দশ পনেরো বারো টাকা, দশ টাকা, দশ থেকে পনেরো টাকা এর ভিতরে বাচ্চা নেওয়া ছিল। তো আলহামদুলিল্লাহ এই বাজারটা যারা উঠতে পারছেন, বেশি বেশি মুরগি ছিল, আলহামদুলিল্লাহ তাদের জন্য একটা সুখবর এবং তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এবং যারা এখনো বাচ্চা নেন নাই তারা যত দ্রুত পারেন বাচ্চা নিয়ে নেন, কারণ সামনে আপনি যদি মনে করেন যে আমি বাচ্চা নিলে সামনে বাজারটা কমে যাবে, আপনি যদি চিন্তা করেন যে আমি আর দুই তিন মাস দেখে নিই বাজারটা কেমন হয় তারপরে বাচ্চা নিব, তাহলে আপনি লস খাওয়ার সম্ভাবনা বেশি। এখন যেহেতু বাজারটা উঠে পড়ছে, আপনি এখনই তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নেন, আশা করা যায় আপনি এটা বাজার পাওয়ার সম্ভাবনা আছে। আমার যেহেতু এখানে মুরগি আলহামদুলিল্লাহ সোনালি সুপার হাইব্রিড প্লাস, আজকে আটত্রিশ দিন বয়স, আটচল্লিশশো পিস মুরগি নিয়েছিলাম আমি, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত প্রায় সাতচল্লিশশো পিস আছে, একশো পিসের মতো নষ্ট হয়েছে। তো কোন ডাক্তারের কাছে যাইনি আলহামদুলিল্লাহ, নিজে নিজে যতটুকু পারি ট্রিটমেন্ট করি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ আছে, ভালো আছে। তো এই হচ্ছে অবস্থা। এবং এটাতে যদি এই বাজার থাকে সামনে ইনশাল্লাহ আশা করতেছি ভালো একটা অ্যামাউন্ট আসবে। যেহেতু আমার গত বেচে প্রায় পঁচিশ তিরিশ টাকা হাজার টাকার মতো লাভ হয়েছে এবং এর আগের বেচে লস হয়েছিল প্রায় আশি হাজার টাকা, এমন কিন্তু প্রায় সবারই মোটামুটি দুই বেচ যাবত অনেকে লস হয়েছে, কারো তিন বেচ লস হয়েছে, কারো এক বেচ লস হয়েছে। যারা লস হওয়ার পরেও বাচ্চা নিছে তারা কিন্তু আলহামদুলিল্লাহ সেই লসটা কাটিয়ে উঠতে পারবেন। এবং কথা হচ্ছে এখন যাদের রেডি মুরগি আছে তারা এখন কি করবেন, বিক্রি করবেন নাকি আরো দেখবেন নাকি আহ কি করবেন? যাদের মুরগিটা আটশো গ্রাম আছে তারা আমি বলবো যে আপনারা মুরগির বাজারটা দেখে শুনে বিক্রি করবেন, কারণ বাজারটা কিন্তু আস্তে আস্তে সব জায়গায় একসাথে বাড়ে না। আমাদের এখানে যেহেতু বাড়ছে, আমাদের সাথে বাড়ে মানে বগুড়াতে বাড়ে, বগুড়াতে বাড়ে মানে আমাদের এখানে বাড়ে, নরসিংদীতে বাড়ে। তো এইভাবে যদি বাড়ে তাহলে দেখা গেছে আস্তে আস্তে সারা বাংলাদেশই বাড়ে। অনেকে হয়তো এই জিনিসগুলো জানে না। আজকে কিন্তু দুইশো আশি টাকা প্লাস আছে বাজার, ঠিক আছে। এবং বাচ্চার যে রেটটা আছে সোনালি সুপার হাইব্রিড প্লাস, সেটা হচ্ছে প্রায় এখন আছে হচ্ছে আপনার দুইশো সরি এখন হচ্ছে আপনার তিরিশ প্লাস মাইনাস এমন আছে। কোনো কোম্পানি ভালো মানের যে কোম্পানিগুলো আছে ভালো মানের হ্যাচারি বাচ্চা, সেটা কিন্তু পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ষাট, পঁয়ত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, মানে পঁয়ত্রিশ টাকা নিচে আর কি। এবং লোকাল যেগুলো আছে এগুলো কিন্তু আপনার আঠাশ তিরিশ টাকা কিন্তু বিক্রি হইতেছে। তো আপনারা যারা বাচ্চা নেন এখনো ভালো মানের হ্যাচারি থেকে চেষ্টা করবেন যে ভালো মানের হ্যাচারি, ভালো মানের বাচ্চা হইলে আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন, এক টাকা দুই টাকা কম বেশি এটা কোনো ব্যাপার না, বাচ্চা নিয়ে নেবেন, এটা হচ্ছে কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই বাচ্চাটি কি কমে যাবে কিনা বা কতদিন থাকতে পারে এমন সম্ভাবনা অনেকে জানতে চান। তো আমার যতটুকু ধারণা, আমি তো এত বেশি মানে মানে এত বেশি আমি অভিজ্ঞ না, তারপরে যতটুকু বুঝি যে এই বাজারটা আশা করি আলহামদুলিল্লাহ অনেক দিন থাকবে। মোটামুটি আপনার প্রায় চার পাঁচ মাস থাকার সম্ভাবনা আছে, কারণ সোনালির বাজার এমনই হয়, চার পাঁচ মাস ছয় মাস থাকে। তো এখন যদি বাজারটা উঠছে, আপনি কিন্তু এখন যারা বিক্রি করবেন তারা কিন্তু অলরেডি তাড়াতাড়ি মুরগি নিয়ে নেবেন, বাচ্চা নিয়ে নেবেন, তারা কিন্তু সামনে বেচতে কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে। আলহামদুলিল্লাহ আমার এখানে আটচল্লিশশো পিস দুই সেট মিলিয়ে, তো এটাতে কিন্তু আমি আশা করতেছি ভালো একটা অ্যামাউন্ট ইনশাল্লাহ আমার লাভ হওয়ার সম্ভাবনা আছে। আজকে আটত্রিশ দিন বয়স মুরগিটা, আশা করি ওজন হবে প্রায় সাতশো গ্রামের, সাতশো গ্রাম হয় নাই, একটু কম হবে। বা আশা করতেছি আমি মুরগিটা কেজি এগারো কেজি অথবা এগারো অথবা বারো এমন করে বিক্রি করার সম্ভাবনা আছে, মানে এমন করে বিক্রি করবো তাহলে হিউজ পরিমাণে একটা টাকা লাভ হওয়ার সম্ভাবনা আছে। যদি দিন ঠান্ডা থাকে আর কি, আবহাওয়া যদি ঠান্ডা থাকে তাহলে করা যাবে, আর যদি আবহাওয়া গরম থাকে তাহলে সর্বোচ্চ নয়শো গ্রাম করা যাবে, এর বেশি করা যাবে না। তো দোয়া করবেন ইনশাল্লাহ। এবং যারা এখন এই বিষয়টা জানেন না যে মুরগি বাজার বাড়ছে, তারা তারাও তারা হয়তো জানছেন, এবং মুরগিটা আপনারা খুব দেখে শুনে বুঝে তারপর বিক্রি করবেন, যাচাই বাছাই করে বিক্রি করবেন। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো একটা বাজার পান। দোয়া করি ইনশাল্লাহ যারা যারা লস খাইছেন তারা কিন্তু এই বেশি কিন্তু আসলে আশা করি যাই লসটা উঠে আসবে ইনশাল্লাহ। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।